সাইলেন্ট কিলার ডায়াবেটিসের প্রকোপ দিন দিন বেড়েই চলেছে। বিভিন্ন সমীক্ষায় উঠে এসেছে আমাদের দেশে প্রায় 101 মিলিয়ন অর্থাৎ 10 কোটি 10 লক্ষেরও বেশি মানুষ এই রোগে আক্রান্ত, আর প্রায় 136 মিলিয়নেরও বেশি মানুষ প্রাক ডায়াবেটিস পর্যায়ে আছেন। এই নীরব ঘাতক ডায়াবেটিসের সাথে লড়াই জারি রাখতে প্রখ্যাত ডায়াবেটিস বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার পঙ্কজ সিঙ্গানিয়া অত্যাধুনিক ডায়াবেটিক ক্লিনিকের পরিষেবা দিচ্ছেন বাঁকুড়া শহরে। ডাক্তার সিঙ্গানিয়ার পুরুলিয়ার আরোগ্যম হেলথ কেয়ার ডায়াবেটিক ক্লিনিকের সাফল্যের পর তিনি বাঁকুড়া শহরেও একই আদলে ক্লিনিকের পরিষেবা দেবেন। এই ক্লিনিকে রোগ নির্ণয়, চিকিৎসার পাশাপাশি অভিজ্ঞ ডায়াবেটিক এডুকেটর এবং ডায়েটিশিয়ান থাকছেন, যারা রোগীকে জীবনযাত্রা ও খাওয়া দাওয়ার পরামর্শ দেবেন। আপনি কি করে বুঝবেন যে আপনার শরীরে বাসা বেঁধেছে নীরব ঘাতক ডায়াবেটিস, আর তার সঠিক চিকিৎসাই বা কি, কিভাবে এই রোগের সাথে লড়াই করে নিজেকে সুস্থ রাখবেন, এসবের সহজ সরল ভাষায় বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করছেন প্রখ্যাত ডায়াবেটিস, থাইরয়েড এবং হরমোন বিশেষজ্ঞ চিকিৎসক MD DM endocrinology Kolkata doctor Pankaj Singhania. প্রথমেই আমরা জেনে নেব এই রোগের গোড়ার কথা। ডায়াবেটিস বা সুগার বা মধুমেহ আসলে কি?
ডায়াবেটিস হচ্ছে বা ডায়াবেটিস বা সুগার রোগ বা মধুমেহ একটা ক্রনিক মেটাবলিক ডিজিজ। তাই এটার চিকিৎসার জন্য আপনাকে আপনার দৈনিক দিনচর্যা বা দৈনিক যে আপনার ডেইলি রুটিন, এটাকে চেঞ্জ করতে হবে। প্রথমে আমরা এটা বোঝার চেষ্টা করি যে ডায়াবেটিস কেন হয়। ডায়াবেটিসের মধ্যে একটা বংশগত প্রবণতা থাকে, এক নম্বর। দু নম্বর হচ্ছে মোটা মানুষের ডায়াবেটিস বেশি হয়, যাদের হাই প্রেশার কোলেস্ট্রল থাকে তাদের ডায়াবেটিস বেশি হয়, এবং যাদের লাইফস্টাইল খুব সেডেন্টারি লাইফস্টাইল, মানে কোনো রকম অ্যাক্টিভিটিস নেই, কোনো এক্সারসাইজ নেই, তাদের ডায়াবেটিস বেশি হয়। প্রথম এটা। দ্বিতীয়ত, ডায়াবেটিস হলে পরে বা ডায়াবেটিস না হওয়ার উপায় কি আছে? তাহলে যদি কেউ বাড়িতে মোটা থাকে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করে না, এক্সারসাইজ করে না, খুব বেশি তেল জাতীয় বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার খায়, আর বাড়িতে যদি আপনার ডায়াবেটিস আছে, সময় সময় ডায়াবেটিস চেক করা, আপনার ব্লাড গ্লুকোজ লেভেলকে চেক করে যদি আপনি সেটাকে চেক করতে বুঝতে পারেন যে আপনার ডায়াবেটিস কখন হচ্ছে, তাহলে কিন্তু আপনি রোগটাকে এড়িয়ে যেতে পারবেন বা খুব আর্লি স্টেজে আপনার ডায়াবেটিস ধরা পড়বে। এই করে আপনি ডায়াবেটিস সংক্রান্ত সমস্যা, ওটার জন্য হওয়া কমপ্লিকেশনস বা জটিলতা এবং এটার জন্য অকাল মৃত্যুর হাত থেকে বাঁচতে পারেন।
ডায়াবেটিসের প্রাথমিক লক্ষণ কি আদৌ টের পাওয়া যায়?
ডায়াবেটিসের প্রাথমিক লক্ষণ সব থেকে গুরুত্বপূর্ণ যেটা হলো যে কোনো লক্ষণ নাও থাকতে পারে। আপনার হয়তো কোনো সমস্যাই নেই, আপনি হয়তো কোনো কারণে ব্লাড টেস্ট করতে গেলেন, কোনো গল ব্লাডার অপারেশনের জন্য টেস্ট করতে গেলেন, কোনো হার্নিয়া অপারেশনের জন্য টেস্ট করতে গেলেন, ব্লাড রিপোর্টে দেখা গেল ডায়াবেটিস পাওয়া গেছে বা ব্লাড গ্লুকোজ বেশি। এটা হচ্ছে একটা বড় সংখ্যা। দ্বিতীয়ত, যাদের গ্লুকোজ লেভেল খুব বেড়ে যায় তখন তাদের সমস্যা হয়, যেমন অতিরিক্ত জল তেষ্টা পাওয়া, বারবার পেচ্ছাপ যাওয়া, পেচ্ছাপের বারবার ইনফেকশন হওয়া, খিদেটা বেড়ে যাওয়া, কখনো সখনো পেট ব্যথা কিংবা অকারণে নিজে থেকে ওজন কমে যাচ্ছে, 5 কেজি, 10 কেজি, 15 কেজি ওজন কমে যাচ্ছে কয়েক মাসের মধ্যে, এগুলো কিন্তু ডায়াবেটিস অত্যাধিক বাড়াবাড়ি হলে এই লক্ষণগুলো দেখা যেতে পারে।
এই রোগে কোয়াক ডাক্তারের পরামর্শ, ওভার the counter ওষুধ খাওয়া বা টোটকা কতটা কার্যকরী?
এটা কিন্তু ঘটনা যে আমাদের দেশে যা অবস্থা, তাতে কোয়াক ডাক্তার এবং পাড়ার ডাক্তারদের একটা প্রধান ভূমিকা আছে পেশেন্টদের চিকিৎসায়। আমি এটা বলছি না যে তাদেরকে আমরা বাদ দিয়ে এগোবো, কিন্তু ডায়াবেটিসের মতন একটা গুরুত্বপূর্ণ রোগ, যেটার জন্য আমরা এক্ষুনি আলোচনা করলাম এত রকম সমস্যা হতে পারে, মারাও যেতে পারেন, সেগুলো কিন্তু বিশেষজ্ঞ ডাক্তারের চিকিৎসা ছাড়া নিজে থেকে চিকিৎসা করা, ওষুধ কিনে খাওয়া বা কোয়াক ডাক্তার বা কোনো সাধারণ পাড়ার প্রতিবেশীর পরামর্শ নিয়ে ডায়াবেটিসের চিকিৎসা করা উচিত হবে না। একটা জিনিস সবসময় মনে রাখবেন যে ডায়াবেটিসের চিকিৎসা কেবল গ্লুকোজ ভ্যালিউ নয়। আমার গ্লুকোজ কমে যাচ্ছে, আমার সুগারের রিপোর্ট ভালো এসছে, এইটুকুটা ডায়াবেটিস নয়। ডায়াবেটিসের চিকিৎসা কিন্তু এর থেকে অনেক বেশি। এই যে কমপ্লিকেশনগুলো আমরা কথা বললাম, এগুলো এড়িয়ে যাওয়া, এগুলো সময় মতন খুঁজে বার করা এবং একটা লম্বা সুস্থ জীবন যাপন করা হচ্ছে ডায়াবেটিসের উদ্দেশ্য। ব্লাড রিপোর্ট করাটা কেবলমাত্র ডায়াবেটিসের উদ্দেশ্য হতে পারে না।
ডায়াবেটিসের সাথে ব্লাড প্রেশার, থাইরয়েডের যোগসূত্র কতখানি রয়েছে?
ডায়াবেটিসের সাথে কিন্তু হাই প্রেশারের একটা আতপ্রত সম্পর্ক আছে। ডায়াবেটিস পেশেন্টরা একটু মোটাসোটা হলে তাদের প্রেশার আগে থাকে, অনেকের ক্ষেত্রে ডায়াবেটিস হওয়ার পর ব্লাড প্রেশার হয়ে যায় এবং লাস্টের দিকে যদি কিডনি খারাপ হয় তাহলে কিন্তু হাই প্রেশার হওয়ার সম্ভাবনা খুবই থাকে। থাইরয়েডও কিন্তু ডায়াবেটিসের সাথে অনেকটাই যুক্ত আছে এবং আমরা অনেক ক্ষেত্রে দেখি যে থাইরয়েড হয়ে যায় ডায়াবেটিস পেশেন্টদের একটা সময়ের পর। প্রত্যেকটা চিকিৎসা কিন্তু আলাদা। থাইরয়েডের চিকিৎসা সম্পূর্ণ আলাদা, বড়ি দিয়ে আমরা করি, সেটার সাথে কিন্তু ডায়াবেটিস চিকিৎসার কোনো সম্পর্ক নেই। ব্লাড প্রেশারের চিকিৎসা বা হাইপারটেনশনের চিকিৎসাও কিন্তু সম্পূর্ণ আলাদা, কিন্তু একটা পেশেন্টের যদি ডায়াবেটিস থাকে তার আমরা কিছু নির্দিষ্ট বিপি ওষুধ দিয়ে চিকিৎসা করি, যেগুলো দিলে তাদের কিডনি এবং হার্টের প্রোটেকশন হয়। বিপিও হার্টকে মারবে, ডায়াবেটিসও হার্টকে মারবে, বিপি হার্ট দুটো মিলে কিডনিকে মারবে। তাই এমন ডায়াবেটিস, এমন বিপির ওষুধ দেওয়া হবে যেন হার্ট আর কিডনি প্রোটেকশনটা হয়।
এই রোগের চিকিৎসার জন্য কি ভিন রাজ্যে যাওয়া জরুরি?
তো ভিন রাজ্যে গিয়ে, বিশেষ করে দক্ষিণ ভারতে গিয়ে নানান রোগের চিকিৎসার জন্য যায়, এখনো লোকে যায়। কিন্তু আমি লোকের আশ্বস্ত করতে চাই যে অন্তত ডায়াবেটিস, থাইরয়েড বা এন্ডোক্রিন প্রবলেমের জন্য আপনাদের কোথাও যেতে হবে না, কোথাও দূরপাল্লার ট্রেনে উঠে যেতে হবে না, টাকা খরচ করতে হবে না। আপনার বাঁকুড়া শহরের মধ্যেই আমরা আছি আপনাদের ডায়াবেটিস, থাইরয়েড এবং যে কোনো এন্ডোক্রিন প্রবলেমের সুচিকিৎসা দেওয়ার জন্য। আপনাদের কোনো অসুবিধা হবে না, এখানেই চিকিৎসা পাবেন, এখানেই থাকবেন, কম খরচে চিকিৎসা হবে এবং ভালো থাকবেন।
Bankura শহরে ডাক্তার সিঙ্গানিয়া দুই জায়গায় ক্লিনিকে রোগী দেখেন। বাঁকুড়া শহরের সতীঘাট জুনবেদিয়া বাইপাস রোডের পলাশতলা মোড়ের হেলথ কিওর পলিক্লিনিকে। এখানে আগাম বুকিং এর জন্য আপনাকে কল করে নিতে হবে 7501647329 এই নম্বরে। এছাড়া শহরের কেন্দুয়াডির মহামায়া নার্সিংহোমের কাছে জীবনরেখা মেডিকেলের পলিক্লিনিকেও নিয়মিত রোগী দেখেন তিনি। এখানকার বুকিং হেল্পলাইন নাম্বার হলো 9832717487। আপনার সুবিধা মতো আপনি কল করে আগাম স্লট বুকিং করে নিতে পারবেন। Bureau report, Bankura 24x7।